MouMitar Khadya Bitan-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন রেসিপি আলু পিঁয়াজের তরকারি। দেখুন, আমি এখানে কিছুটা আলু ডুমো করে কেটে নিয়েছি, সঙ্গে মাঝারি সাইজের দুটো পেঁয়াজও নিয়েছি আর একটা বড় সাইজের টমেটো, সবই ডুমো করে ছোট ছোট মতন সমান মাপের কেটে নিয়েছি। এবার কড়াইতে আমি 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তেলটা কড়াইয়ের চারপাশে ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখুন, ভালো গরম হয়ে গেলে তারপরে আমি আলু পেঁয়াজগুলো এতে দিয়ে দেবো। আমি একসঙ্গে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, তাই খুব বেশি ব্যবহার করিনি। আপনারা অবশ্যই ঝালটা নিজেরা বুঝে ব্যবহার করবেন। দেখুন, এবার আমি টমেটোটাও এতে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি তেলের সাথে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। দেখুন, আলুটাকে ভালোভাবে তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেব। আমি ফ্লেমটা তখনও বাড়িয়ে রেখেছি। দেখুন, মেশানো হয়ে গেছে ভালোভাবে। এবার আমি এতে পরিমাণ মতন হলুদ দেব। আপনারা বুঝে দেবেন, কারণ যতটুক আলু নেবেন ততটুকুই মশলা ব্যবহার করবেন। আর দিয়েছি পরিমাণ মতন লবণ। দেখুন, আপনারা অবশ্যই স্বাদ বুঝে লবণের ব্যবহার করবেন। আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, অল্পই দিয়েছি লঙ্কার গুঁড়োটা, একটু লালচে হওয়ার জন্য। দেখুন, দেখতে ভালো লাগে তাই। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নেব। লবণটা দেওয়ার সাথে সাথেই আলু থেকে তার নিজস্ব একটা জল বেরিয়ে এসেছে। আমি এতে আলাদা করে আর জলের ব্যবহার করব না। আলু থেকে যে জলটা বেরোবে তাতেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। ভালো করে আমি মশলাগুলো মিশিয়ে নিয়েছি আলুর সাথে। এবার এটাকে ঢেকে দেব। দেখুন, আমি 5 মিনিট ঢেকে রেখেছি। আমি ফ্লেমটা তখনও বাড়িয়েই রেখেছিলাম। দেখুন, আলু থেকে ভালোভাবে জল বেরিয়ে এসেছে। এই জলে আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। যতক্ষণ না আলু থেকে তেল ছাড়ে আমি ততক্ষণ নাড়বো একটু। দেখুন, আমার আলুটা আরেকটু সেদ্ধ হবে। দেখুন, দেখিয়ে দিচ্ছি, আলুটা একটু সেদ্ধ হবে। আমি ঢেকে দিয়েছিলাম। আমি পুরো রান্নাটাই ঢেকে করেছি। আপনারাও এভাবেই করবেন, দেখবেন খুব সুন্দর একটা স্বাদ আসে। দেখুন, আলু থেকে তেল ছেড়ে এসেছে। আমার আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে এবং এই তরকারিটা রুটির সাথে, ভাতের সাথে খুব ভালো লাগে।
আলুটা সামান্য ভাজা ভাজা হবে। দেখুন আলুগুলো প্রত্যেকটা আলুই সেদ্ধ হয়ে এসেছে, প্রত্যেকটা আলুই নরম হয়ে গেছে। আমি ভালো করে নাড়িয়ে দেব এবং টমেটো যে কটা একটু গোটা রয়েছে সবগুলোই ভালো করে আলুর সাথে মিশিয়ে দেব। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল লবণ ব্যবহার করবেন। আমি আবার একটু ঢেকে দিয়েছি। দেখুন 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আমার আলু পেঁয়াজের তরকারিটা প্রায় হয়ে গেছে। দেখুন নিচে লেগে যাচ্ছে এবং আলুগুলো ভালো গলেও এসেছে। দেখুন প্রত্যেকটা আলু সুন্দরভাবে নরম হয়েছে। আমি খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দিলাম। দেখুন একটু লবণ লাগতো, আমি দিয়েছি। আর সবার শেষে নামানোর আগে আমি এখানে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিলাম। অবশ্যই পরিমাণটা অল্পই দিয়েছি, কারণ আমি এটা সবার শেষে আরেকটা জিনিস মেশাবো। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। দেখুন তলায় একদম লেগে যাচ্ছে, তার মানে আমার তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি কিছুটা ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এখানে দু বড় চামচে 2 চামচ মতন ধনেপাতা আছে কুচানো। দেখুন ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি আলুর সাথে। আমার আলু পেঁয়াজের তরকারিটা সম্পূর্ণ হয়ে এসেছে। এবার আমি দুটো লেবু পাতা রেখেছিলাম, সামান্য একটু চিড়ে নিয়ে লেবু পাতাগুলো এতে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। দেখুন ভালো করে খুন্তি দিয়ে লেবু পাতাগুলো আলুর সাথে একটু মিশিয়ে দিচ্ছি, দিয়ে আমি একে 5 মিনিট ঢেকে রাখবো। তারপর আমি ঢাকনাটা খুলে দেখুন এত সুন্দর একটা গন্ধ বেরোয়, আপনারা করলেই বুঝতে পারবেন। আমি গন্ধরাজ লেবুর পাতা দিয়েছি। দেখুন আমার রান্নাটা একদম হয়ে গেছে, এটা পরিবেশন করার জন্য একদম তৈরি। খুব সুন্দর লাগে আর স্বাদ গন্ধ অসাধারণ। করে দেখবেন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ধরনের আরও অনেক রকম রেসিপি পাওয়ার জন্য। আপনাদের পছন্দের কোনো রেসিপি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে এনে দিতে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে বেশি পরিমাণে শেয়ার করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন, যাতে আমি আরও অন্যান্য নতুন ধরনের রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।